আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। গরুর হাট বাজারের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি চলে এসেছি গরুর সেই বিখ্যাত এবং ঐতিহ্যবাহী হাট রাজশাহী সিটি হাটে। এই হাটটি রাজশাহী বিভাগের সবচেয়ে বড় গরুর হাট। এই হাটটি বসে থাকে প্রতি সপ্তাহে দুই দিন, একদিন রবিবার একদিন বুধবার। সময় হচ্ছে সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত। দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো এই হাটে কী ধরনের গরু উঠেছে, বিশেষ করে ষাঁড়, বলদ এই জাতীয় গরু, বড় বড় গরু, সেই গরুগুলোর দাম দর কেমন যাচ্ছে এই জিনিসগুলো দেখানোর আপনাদেরকে চেষ্টা করব। ভিউয়ার্স, আমরা ভিডিওর এ পর্যায়ে একজন গরু বিক্রেতা বড় ভাইয়ের সাথে কথা বলবো, যিনি এই রাজশাহী সিটি হাটে গরু এনেছেন। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই? ভালো আছেন। তো আজকে এই হাটে কয়টি গরু এনেছেন? একটা এনেছেন। আচ্ছা, আপনার বাড়ি কোথায় ভাই? মৌগাছি। আমার বাড়ি বাগমারা। তো বড় ভাই, এই যে গরুটি আপনার দেখতে পাচ্ছি, এটার আপনার হচ্ছে বয়স কেমন? বয়স 4 দাঁত। এটা কি জাতের গরু? পাকিস্তানি ষাঁড়। তো এটা ওজন কেমন হবে আপনার ধারণা?
ভাই আমরা মাপ বলতে পারবো না,
বলতে পারবেন না। আচ্ছা, তো এটা আপনার চাওয়া দাম কেমন চাচ্ছেন?
চাইছি তো 65।
65 মতো চাচ্ছেন, 1.65। আচ্ছা, ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ। এটা কি জাতের গরু ভাই? নাই। আচ্ছা, বিশাল সাইজের ষাঁড় দেখতেছি। ঠিক আছে বড় ভাই, এটা কি জাতের ষাঁড়? কি জাত হবে এটা? আচ্ছা, অস্ট্রেলিয়ান ক্রস। তো এটা আপনার বয়স কেমন হয়েছে ভাই? 2 দাঁত। আর ওজন বলতে পারবেন?
ওজন মোটামুটি 6 মণ।
6 মণ। এটা চাওয়া দাম কেমন ভাই, দাম চাচ্ছেন?
দাম চাচ্ছিল 90।
90-এর মতো, 1,90,000। ঠিক আছে বড় ভাই। আর ওই পাশেরটাও আপনার? ওটা বয়স কেমন? একই বয়স। এটা চাওয়া দাম কেমন? 195। তার মানে ওটার চেয়ে একটু আরো সাইজ বড়। ঠিক আছে, এটা দাম দর চলছে। বিশাল সাইজের একটি গরু ভাই।
দাম বলেন।
এটা কি জাত?
আরে গোস আছে গরুটা দেখেন, নামায় দেখেন তো খাইলে।
দাম দর চলছে এই গরুর, দেখুন আপনারা।
আর ওইটি স্লিপ করে দেন, স্লিপ করে দেন।
এটা কি জাত ভাই?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান। এটার আপনার বয়স কেমন?
বয়স এই 2 দাঁত।
2 দাঁত। এটা চাচ্ছেন কেমন ভাই দাম?
235 সাল।
235। ঠিক আছে, ঠিক আছে বড় ভাই। এটা কি জাতের গরু?
এটা এমনি কতের গরু ভাই
ক্রসের গরু। তো এটা আপনার হচ্ছে বয়স কেমন ভাই?
দুই দাঁত।
2 দাঁত। এটা চাওয়া দাম কেমন চাচ্ছেন?
রাত্রে 75,
1,75,000-এর মতো। আর ছেড়ে দিবেন মনের আশা কেমন হলে?
ওই 50 55।
1,55,000 50 হলেও ছেড়ে দিবেন। ঠিক আছে বড় ভাই।
বড় ভাই, এটা বয়স কেমন? হয়নি। এটার আপনার কি জাত গরু? ফ্রিজিয়ান। এটা চাওয়া দাম ভাই, বড় ভাই চাওয়া দাম এটা 250। আর বেচা দাম আপনি কন একটু?
আরে বাবা কিনবে না, এরা ভিডিও করতেছে।
আপনার মনের আশা কত হলে ছাড়বেন? 210-এর মতো ছাড়বেন। ঠিক আছে বড় ভাই। বড় ভাই, এটা কি জাতের গরু? করজ। এটা আপনার বয়স কেমন? 2-2.5 বছর। দাঁত হয়েছে? 2 দাঁত। এটা চাওয়া দাম কেমন ভাই? 280। ওজন কেমন হবে ধারণা? ওজন কেমন হতে পারে ভাই?
7 মণ হবে।
7 মণ হবে। তাহলে 280-র মতো চাওয়া দাম না? ঠিক আছে, ঠিক আছে। বড় ভাইয়ের এটা কি জাত? অস্ট্রেলিয়ান। এটা বয়স কেমন ভাই? দাঁত হয়েছে? 7 দাঁত। আর এটা দাম কেমন চাচ্ছে? 241, মানে 240 আর কি। ঠিক আছে, ঠিক আছে। বড় ভাই, এটা কি জাতের গরু? ভাইয়া এটা কি জাত? বড় ভাই কি জাত এটা? কি সাহেল ক্রস।
সাইয়াল ক্রস ভাই,
এটা বয়স কেমন?
বাটি ক্রসও বলে, দুই দাঁত।
2 দাঁত। চাওয়া দাম কেমন চাচ্ছেন?
চাওয়া দাম 2 লাখ 5-10 চাচ্ছিলাম, 1 লাখ 86 বিক্রি করে দিলাম।
2 লাখ 5-10 চাচ্ছেন। 1 লাখ 86 বিক্রি করে দিচ্ছেন না? আচ্ছা ঠিক আছে। বড় ভাই, এটা কি জাতের গরু?
অস্ট্রেলিয়া গরু ভাই,
এটা বয়স কেমন?
4 দাঁত।
দাম চাচ্ছেন কেমন?
এটি দাম চাচ্ছে 215 10।
2 লাখ 10-15 চাচ্ছেন না? আচ্ছা ঠিক আছে ভাই।
টানেন না তাহলে গরু মাটি হয়ে যাবে, পেট ভাঙ্গি হারা যাবে।
বড় ভাই এটা গাই না? আচ্ছা আমি একটা অবশ্য ইয়ে দেখাবো। ভিউয়ার্স, আমরা ভিডিওর এই পর্যায়ে একজন গরু বিক্রেতা বড় ভাইয়ের সাথে কথা বলবো। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আজকে এই রাজশাহী সিটি হাটে আপনি কয়টি গরু এনেছেন?
দুইটে বিক্রি গেছে,
দুইটা। আর একটা বিক্রি হয়ে গেছে? আচ্ছা, দাম কেমন যাচ্ছে?
ভালোই মোটামুটি, খারাপ না।
মোটামুটি। আচ্ছা, তো আজকে এই মুহূর্তে আপনার কাছে দেখতে পাচ্ছি একটা ষাঁড় গরু না? ষাঁড়। তো এই গরুটি কি জাতের গরু বড় ভাই?
এটা অস্ট্রেলিয়া বলে,
অস্ট্রেলিয়ান। আচ্ছা, তো এটা আপনার বয়স কেমন বড় ভাই?
বয়স 2 বছর হলো।
2 বছর। আচ্ছা, দাঁত হয়েছে?
না, দাঁত হয়নি।
আচ্ছা, তো এটা আপনার ওজন কেমন হবে ধারণা করছেন?
4 মণ।
4 মণ। এটা চাওয়া দাম কত ভাই আপনার?
135।
1,35,000। আর মনের আশা কেমন হলে ছেড়ে দিবেন?
20-25 হলে ছেড়ে দেবেন। ঠিক আছে, ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ। ভাই Australian cross.
অস্ট্রেলিয়া খরচ করবো।
তো এটা বয়স কেমন?
বয়স কেমন বলতে পারবো না, কারণ দুই দাঁত তাই জানি।
দাঁত হয়েছে? দাঁত হয়েছে। আর এটা আপনার চাওয়া দাম কেমন?
চা জোড়া দাম চাচ্ছি তো, জোড়া 7 লক্ষ 8 লক্ষ এরকম দাম চাচ্ছি।
জোড়া 7 লক্ষ 8 লক্ষ চাচ্ছেন জোড়া না? তো এগুলার ওজন কেমন হবে ভাই?
ওজন দুইটা 22 মণ।
দুটাই 22 মণ। ভিউয়ার্স, দুটাই 22 মণ হবে এবং এই দুটা মিলে ওনার চাওয়া দাম কত বললেন ভাই?
8 লক্ষ।
8 লাখের মতো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, বিদায় নেওয়ার পালা। তো আবারও কোনো একদিন নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতো শুভ দুপুর, আসসালামু আলাইকুম।